সামনের দিকে চেপে যাও না। ঠেলো না বাবা, ঠেলো না, পড়ে যাবে।
হুগলিতে বিজেপির ডিএম অফিস ঘেরাও অভিযান কর্মসূচি ঘিরে ধুন্ধুমার। কর্মসূচিকে সামনে রেখে আজ হুগলির 3 নম্বর গেট এলাকা থেকে বিজেপি কর্মী সমর্থকরা মিছিল করে আসেন। চুঁচুড়ায় ডিএম অফিসের কয়েকশো মিটার আগে ঘড়ির মোড় এলাকায় পুলিশের পক্ষ থেকে একাধিক ব্যারিকেড করা হয়েছে। বিজেপি কর্মী সমর্থকরা ঘড়ির মোড়ে পৌঁছতেই পুলিশ মিছিল আটকায়। এরপরই পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়। বিজেপি কর্মী সমর্থকরা বাধা পেয়ে ব্যারিকেডের সামনে বসে পড়ে চলছে প্রতিবাদ কর্মসূচি।
মুখে কথা বলো, কথা তো শুনছে। রাখতে যাবে কেন? আরে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে তো। না, আমি তো শুনছি, আমি তো ফিরে আসছি। না, এরকম একদম করবেন না। কোথায় যাবো? এই তো ব্যারিকেড ভাঙার জন্য এসেছি, যাবো কোথায়? আপনাদের আর কোথাও চলে না, এখানেই চলে।